তো বন্ধুরা পটগুলো উড়ায় নিতেছি, এই দেখতে পাচ্ছ। আর এটার মধ্যে কিন্তু অল্প খাবার আছে। এই হলো পাইপটা বসায় দিলাম, পাইপটা বসায় পাইপের উপরে মনে করো ডেঙ্গিগুলো দিয়ে দিতেছি, খাবার দিব অল্প অল্প করে। এটা হলো মেন জিনিস, এটা হলো হইতেছে, এটার উপর হইলো যে মনে করো যে ডেঙ্গিটা দেওয়া হইব। তো এই ফাইভটা মনে করো যে আগে লইতেছি, ফাইভটা আগে দিয়া পরে কাল লাগার কারণে মনে করো যে অর্ধেক আশ্রা দিতেছি আর অর্ধেক মনে করো যে পায়েও দিতেছি। আর এই দিকটা মনে হচ্ছে একদম পাতলা হয়ে গেছে গা। আর মুরগিরা মনে করো যে বেশি সেগার দিলেও সমস্যা, আবার একবারে পাতলা দিলেও সমস্যা। মিডিয়াম সাইজ করে মনে করো যে মুরগির জায়গাটা বাড়াইতে হয়, কারণ যদি পাতলা দেয় তাহলে মুরগি ঠান্ডা লাগবে, আর যদি বেশি ঘন দেয় তাহলে মুরগির গরম লাগবে। আর এখন তো কিন্তু গরমের সময়, তো গরমের সময় মুরগির বিছানাটা একটু পাতলা দিলেই চলে। বন্ধুরা ডেঙ্গিগুলো পরিষ্কার করে নিতেছি, আর পরিষ্কার করে মুরগির জায়গাটা বাড়ায় দিতেছি। আর বাড়ায় যে জায়গায় দিছি ওই জায়গায় মনে করো যে ডেঙ্গিগুলো নিয়ে যাবো। তো ডেঙ্গিগুলো ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য এটার ভিতরে যে খাবারগুলো দিছিলাম, তো খাবারগুলো খাওয়ার পরে ময়লা পড়ছে, তো ওই ময়লাগুলো পরিষ্কার কইরা দেখতেই পাচ্ছ ওই সাইডে যে জায়গা আছে ওই সাইড থেকে এই সাইডে মনে করো যে নিয়ে আসতেছি। তো ডেঙ্গিগুলো এই জায়গায় রাখতেছি, তো ওই জায়গায় রাখা তারপরে কিন্তু মুরগিগুলো সাইডা খাবার দেওয়া হইব। ওই দেখো এক এক করে ডেঙ্গি বসায় দিতেছি। ডেঙ্গিগুলা সরাইতেছি বন্ধুরা। তো ডেঙ্গিগুলা ময়লাগুলা পরিষ্কার করে হাতে হাতে নিয়ে নিতেছি। তো হাতে হাতে নিয়ে তারপরে দুই তিনটা ডেঙ্গি সরাইয়া ডেঙ্গিগুলা এ করতে হইব। তো ফাইভটা আমি নিয়ে পড়লাম। তো ফাইভটা এই জায়গায় বিছায়া তারপরে ডেঙ্গিগুলো দিতে হইব। এই যে দেখো ফাইভটা দিয়ে দিলে আর ডেঙ্গিগুলোর মধ্যে মুরগি খাইব। তো ফাঁক ফাঁক করে মনে করো যে পরিষ্কার করে রাখা ডেঙ্গিগুলো দিয়ে দিছি। আর আমি কিন্তু মনে করো যে এই যে ফায়া ফায়া আয়া যদি কাজ কাম করিতে আবার জিনিস নষ্ট করে লাই, আজকে মনে করো যে আইসি আয়া এই যে এটা এ করছি ফাড়া দেবে, মনে করো যে এটার উর্ফের যে ধরুনটা আছে এই ধরুনটা মনে করো যে ভাঙ্গা লাইছি। তো এখন হলো এই যে দিয়া দিলাম ডেঙ্গিগুলা। এখন এই ডেঙ্গিটা লইয়া যাইতাছি গা অন্য সাইডে, সেই সাইডে মনে করো যে আবার এই মিল করে ডেঙ্গিটি দিয়ে দিয়াম। তো পাইপটার একটু ফাঁক করে লইতেছি, ফাঁক করে পরে দিয়ে দিতেছি, কারণ হলো একটু ফাঁক যদি না করি তাহলে আবার ই হইব। তো সেই ক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছ ডেঙ্গিগুলো আমার বসানো হয়ে গেছে। তো ওই সাইডে আবার আর দুই তিনটা ডেঙ্গি রয়ে গেছে, ওই দুই তিনটা ডেঙ্গি লইয়াই পটটা থাকুক, এই পটের খাবারগুলো শেষ করুক। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ খাবারের পট, আর খাবার নিয়ে চলে আসলাম। এখন কিন্তু পটগুলা দিয়া তারপরে কিন্তু খাবার দিয়া দিব। তো এই জায়গায় একটা পট দিয়ে দিলাম, আর এই সাইডে মনে করো যে একটা পট দিয়ে দিলাম। তো পটগুলা দেওয়ার পরে এখন কিন্তু দেখতে পাচ্ছ খাবারটা দিয়ে দিলাম, দিয়া তারপরে মুরগিগুলো এই সাইডে নিয়ে আসবো। তো ডেঙ্গির ভিতরে কিন্তু খাবারগুলো দিয়ে দিতাছি। তো ডেঙ্গিটা একটু ফাঁক ফাঁক করে দিতাছি।
এই যে দেখো এরকমভাবে খাবারগুলো দিয়ে দিব। আর আমার খাবারটা নেওয়া একটু বেশি হয়ে পড়ছে, তাই এর মধ্যে লাগে গেছে গা। তো বলটা রাখা লই, বলটা হাতে নিয়ে খাবারগুলো দিতাম পারতেছি না। তো বলটা রাখা এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু বোমা দিয়ে খাবারগুলো দিয়ে দিতেছি। তো ডেঙ্গির ভিতরে মুরগির খাবার দেওয়া হচ্ছে, খাবার মিশানো হচ্ছে এই জায়গায় গোয়ার আর স্টার্টার। তো আজকের মুরগির বয়স এগারো দিন। তো এগারো দিনের দিনে দেখতে পাচ্ছ গোয়ার খাদ্য নিয়েছি। তো গোয়ারের সাথে আমি এই যে আদা বাটি স্টার্টার খাদ্য নিচ্ছি। তো নিয়ে এখন কিন্তু খাবারটা মিশাবো। আর এই দিক দিয়ে বস্তাটা মোড়ায় রাখতেছি, যদি বস্তাটা মোড়ায় না রাখি তাহলে খাবারের মানে গ্যাসটা নষ্ট হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছ এখন দুইটা খাবার একসাথে কিন্তু হাতে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে একটা বোমা নিয়ে তারপরে কিন্তু যাইতেছি গা মুরগির পটের মধ্যে খাবারটা দেওয়ার লাগে। তো এখন চলে আসলাম মুরগির খাবার দিতে। দেখতে পাচ্ছ পটের মধ্যে এখন কিন্তু বোমা দিয়ে খাবার দিয়ে দিব অল্প অল্প করে। তো অল্প অল্প খাবার দিলে খাবারটা বেশি নষ্ট হবে না। তো সেই ক্ষেত্রে আজকে মোটা এবং ছোট খাবার দিয়ে মিশিয়ে তাদেরকে খাবার খাওয়ানো শেখানো হবে। তো সেই জন্য এখন মোটা খাবারটা দিলাম বেশি, চিকন খাবারটা দিলাম কম। আর এই যে এক বোমা খাবার দিয়ে দিলাম, এখন কিন্তু একটা ঝাঁকুনি দিয়ে দিলাম। তো বন্ধুরা মুরগির ঘরে মানে ইটগুলা নিয়ে যাচ্ছি, ইটগুলা নিয়ে পানির পাত্র দেওয়া হবে। তো ইটের উপরে আর মাটির মধ্যে যদি পানির পাত্রগুলা দেয় তাহলে কিন্তু চুহল দিয়ে মিশিয়ে ময়লা দিয়ে নষ্ট করা লাগে। তাই মাঝখানে এই যে একটা করে ইট দিয়ে দিচ্ছি, একটা করে ইট দিয়ে তারপরে কিন্তু ইটের উপরে পানির পাত্র দেওয়া হবে। তো ইটটা আমি চুহলগুলো সরায় তারপরে দিলাম যেন একটু উঁচা বেশি হয়ে যাইব যদি চুহলের উপরে দেই। তো সেই ক্ষেত্রে আমি চুহলটা সরায়া তারপরে দিলাম। তো সরায় দুইটা ইট দিয়ে দিলাম। তো এগুলা রেডি করে তারপরে পানি দেওয়া হবে। তো মুরগির ঘর থেকে আমি ইটগুলা বাইর করে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মুরগির ঘর থেকে ইটগুলা নিয়ে যাচ্ছি, কারণ মুরগি যে জায়গায় আছে এই জায়গায় মানে লিটারগুলো নষ্ট করে ফেলাইছে। তো অন্য অপর পাশে আমি একটা বিছনা করছি তাদের জন্য। তো এই পাশে খাবার পানি দিব, তো সেই জন্য ইটগুলা নিয়ে আসলাম। আর ইটের উপরে পানির পাত্রগুলো দিব। তাই এই যে খাবারের দুইটা খাবারের মাঝখানে একটা পানির পাত্র দিয়ে দিব। তো এই জায়গায়ও আবার ইটগুলা দিয়ে দিতেছি। তো এখন আবারও যাচ্ছি ইট নিয়ে আসতে। তো বন্ধুরা মুরগির ঘরের থেকে ইটগুলা বাইর করে নিতেছি। আর ইটগুলা বাইর করে নিয়ে তারপরে অপর পাশে যে জায়গাগুলা বাড়াইছি মুরগি রাখার জন্য, তো ওই পাশে মনে করো যে ইট নিয়ে যাচ্ছি, ওই খাবারের মাঝখানে পানির পাত্র দেওয়ার জন্য এই ইটগুলা নিয়ে যাচ্ছি। আর ইটের উপরে যদি পানির পাত্র দেয় তাহলে পানিটা নষ্ট করবে না, সেজন্য আমি ইটগুলা নিয়ে আসলাম পানির পাত্র দেওয়ার জন্য খাবারের মাঝখানে দিয়ে দিব। তো এইখানটাও একটা ইট দিয়ে দিলাম, কারণ এইখানেও একটা পানির পট দিয়ে দিব।
তো আবারও যাচ্ছি ওইখানে পানির পট এবং ইট নিয়ে আসতে। তো দেখতে পাচ্ছ এখানে যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো আমার কাছে ওই পাশে নিয়ে যাব। আর ওই পাশে নেওয়ার জন্য সবকিছু রেডি করছি আমি, খাবারের পাত্র, পানির পাত্র। তো বন্ধুরা এই পাশের মুরগিগুলো আমি ওই পাশে নিয়ে যাব। ওই পাশে নিয়ে যাওয়ার জন্য এই পাশে বিছানাটা রেডি করলাম, খাবার, পানি, ইট সবকিছু দিয়ে রেডি করে তারপরে কিন্তু মুরগিগুলো ধাও দিয়া এই পাশে নিয়ে আসবো। তো বিছানাটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। তো চলে আসলাম এই যে মুরগির পাশে, এই জায়গায় আরও কিছু ইট রয়ে গেছে আর আরও কিছু খাবার পাত্র, পানির পাত্র রয়ে গেছে, ওইগুলা ওইখানে নেব। এই দেখো।